বলনা তোমার ভরতো না এবার একটা সহজ কথা বলি মনে করেন আপনাদের ইমাম সাহেব আমার কাছ থেকে 50 টাকা নিচে কোম্পানি গু যে হুজুর হঠাৎ করে বিপদে পড়ে গেছি আপনি নাগেশের পৃষ্ঠা বুঝুন না বেলা হ সিদ্ধেশ্বরী মসজিদে যা গেলে হুজুর আবার সিনচিননি এবার ইমাম সাহেব কি বেপা হুজুর 50 টাকা আপনি দেনছেন উনি আমার থেকে 50 টাকা নিছে মনে করেন নিয়া উনি বলছে যে হুজুর আমি মোবাইলে পাঠিয়ে দেব উনি আর পাঠায় নাই ওনার অন্তকালের আগে আমার ফোন দিয়েছে যে হুজুর আমি যে কোম্পানি গু থেকে টাকা আমি তো দিতে পারি নাই আমার তো শরীরটা ভালো না টাকাটা কেমনে ফাটাইতাম আমি কইছি ইমাম সাহেব এইটা আপনার মনলইয় বইয়া রয়েছেন মিয়া পঞ্চাশ টাকা নিলে নিচ্ছেন এটা আপনার টেনশন করেন না আপনি এই টেহার চিন্তা করে মরণের বাহিরে কে লাভ নাই মরাজ নয় আপনি এই টাকা নিয়ে টেনশন করেন না মনে করেন আমি সান্ত্বনা দিলাম এই টাকার ব্যাপারে আমার কি আর কোনো দাবি আছে ওনার কি আর জবাববিহিতা আছে উনি কি কেয়ামতের ময়দানে আটকাবে কারণ যেহেতু আমার টাকা আমি মাফ করে দিছি এখানে বলার আর কিছু নাই কিন্তু আপনি যদি কারেন্ট আন্ডা লাগাইয়া কারেন্ট চুরি করছেন আপনি রাস্তার থেকে দুইটা ইট নিয়ে গরুর নিচে বিছাইছেন আপনার তখন টান টান শরীর ছিল আপনার শরীরে জোর ছিল দলটা ক্ষমতাটা ছিল

আপনার দলদা ক্ষমতা ডাক দেউ না নাই আপনার রাস্তার ইট নিয়ে বিশেষণ গরুর তলে কারেন্ট চুরি করছেন আংডা লাগাইয়া এখন মরার সময় আপনার একেবারে নিষ্ঠা অবশ আপনার আতু আতুরা দিয়ে ফিরতে চাইছে আপনি দুঃখ পান না এখন আপনার মন প্রশ্ন আপনি কার কাছে মাপ সেবেন বলেন নাই আপনি আপনার খুশি মনে বলেন যে হুজুর উমুকের কাছে আমি মাপ চাইবো ইমাম শব্দ আমার কাছে মাপ চাইছে পঞ্চাশ টাকা নিছে আমিও মাপ করে দিছি শেষ কিন্তু আপনি যে আংডা লাগাইয়া কারেন্ট চুরি করছেন রাস্তা দিতে গরুর তলে বিছাইছেন আপনার মন ডায় কয় মাপ চাইতেন কার কাছে চাইবেন বলেন সভাপতি সাহেব কোনো ইমাম সাহেব কন কোনো লাইন আছে নি কথা কনা লাইন আছে নি একবার আর কয় আমার ওই দিন এই কথা যখন আমি গেছি একজনে কয় হুজুর আমি চিন্তা করছি কার কাছে মাপ কয় কার কাছে কয় জনগণের কাছে আমি কই না সুন্দর কথা কইছে আসলে তো এই ঈদের মালিক কে সরকার কে ষোলো কোটি আঠারো কোটি মানুষ সবাই হইল দুই ডেইডের মালিক এখন আপনার মাপ সাইতের মনে ধরছে ইট শুরু করছেন দশ বছর আগে মাপ সাইতের মনে ধরছে দশ বছর পরে এর ভিতরে হগলে আসে না মরছে মাপ সাইবেন কেমনি মুসলমান আপনি মনে করছেন নামাজের জন্য আটকাই যাবেন এই দুইটা ইট কেমতের ময়দানে আপনার গলার মধ্যে যদি দড়িবেন যা লাগাই দেয় আপনি চিনলেন তো গা এতটা কই আগে আসতেন সময় মনে আছে না আরেক ফলাইডি ডাক দিছে পড়া আপনি কইছেন তোর বাইরে দিক নি ওহনই ঘাটা ভাঙি গিরে আরে দুটো শুধু নামাজের জন্য বান্দা দাঁত না শুধু রোজার জন্য আটকাবে না শুধু হজার জন্য আটকাবে না এই বান্দর হও তুমি আটкай যাবে কিয়ামতের ময়দানে ঠিক কিনা বলে ঠিক না বলেন সাবধান সিদ্ধেশ্বরীর মানুষ আজকে একটা গোপন কথা বইলা গেলাম মনে রাখবো মানুষ একজন থেকে টাকা বাইরা খাইছ এটা মাপ সাওয়াল লাইন আছে ওই কারেন্ট সুরি মাপ সাওয়াল লাইন নাই ওই কারে মানুষের উপরে জুলুম করছো অন্যায় ভাবে উপরে মামলা করছো অন্যায় ভাবে হামলা করছো জেল জুলুম নির্যাতন করেছো মিথ্যা সাক্ষী দিয়ে মানুষকে ফাঁসিয়ে দিয়েছো খোদার কসম কিয়ামতের ময়দানে তোমাকে সারা হবে না ঠিক না কয় যে <laughs> <Z> <laughs> উপরে মানুষ জুলুম করে তারে কয় মাজলুম যে জুলুম করে তারে কয় জালেম আল্লাহ নবী কয় লা হিজাব বাইনাহু ওয়া বাইনাল্লাহ ওই যার উপরে জুলুম করেছো তারে কয় মাজলুম মাজলুমের মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা নাই যার উপরে জুলুম করছো তে অসহায় মানুষ বুড়া মানুষ তার দল নাই তার গোষ্ঠী নাই লাডির জন নাই তার একটা ছেলেও নাই উপযুক্ত ছেলেও নাই বুড়া মানুষটার অসহায় পায় রাস্তায় তুমি দুইটা ফিটা দিয়া দিছ দাঁড়ায় কান্তে কানতে অজু কইরা মসজিদ ঢুকছে নামাজটা পইরা যখন হাতটা বাড়াইছে হাত দুইটা বাড়াইয়া আল্লাহ বলে একটা ডাক দিছে আল্লাহ রে নবী কয় ডাকটা দিতে দেরি রে তার ডাক কবুল হইতে দেরি হয় না দুনিয়াতে অনেক দেখছি আমি অনেক দেখছি জুলুম করছে তে দৌড় দিয়ে গিয়ে তার ঠ্যাংডা বাইদে দিয়া নাই ভাইয়া গেছে গা তারে খাড়ির মধ্যে বাঁশ লাগাইয়া দড়ি দিয়া তারে লইয়া গেছে দেবির দা দেবী যাক্তর জোড়া লাগান যাব ল সম্ভাবনা নাই বাইদে গুড়া গুড়া হইয়া গেছে গা নিচে তার ট্রমা সেন্টারও ডাকা তারে কুমিল্লা ডাক্তার সাহেব দেখা সেটা কইতে আছে এক্স রের ভিতরে তো নমুনা খারাপ হয়েছে পর্দা বালুর মতো ভিতরে কি তা দেখা যায় কয়ে এরকম করি দিয়ে একটা আওয়াজ হয়েছিল বাঙনের সময় কই আট দি গুঁড়ো হয়ে গেছে গা প্লাস্টার করে দেওয়া দেবো জোরা লাগানোর গ্যারান্টি নেই রে আল্লাহর খেলা বড় কঠিন খেলা ঠিক কিনা কা আমরা বুঝি না আমরা বুঝি না এই জন্য অন্তরে ভয় থাকবে কার আল্লাহ কথা কয় না কা এই অন্তরে আল্লাহর ভয় নিয়ে যদি বর্তা পারো খোদার কসম যেই বান্দার মনে ভয় আছে কিসের ভুইয়া কিসের চৌধুরী কিসের সরকার কিসের খনকা কিসের পেশকা কিসের সোকীদার কিসের ধোপাদা কিসের পিশ সাহেব কিসের ইমাম সাহেব কিসের লাট সাহেব কিসের মন্ত্রী কিসের এমপি কারো মর্যাদা হবে না মর্যাদা হবে তোর ইননা আকরামাকুম যার কলিজার ভিতরে আল্লাহর ভয় বেশি কামতের ময়দানে তার মর্যাদা হবে বেশি